আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। দেখেন আমাদের ঘড়িতে এখন বাজে পাঁচটা পনেরো, এখনো কিন্তু সূর্য ওঠে নাই। আমাদের বাসার পাশেই রয়েছে বিশাল বড় ঈদগাহ ময়দান, আমরা সেখানে যাচ্ছি ঈদের নামাজ পড়তে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আজকে সারাদিন অনেক মজা হবে। ঈদের আনন্দ সবার সাথে আমরা ভাগাভাগি করে নিব এবং কিভাবে আমরা কাতারে ঈদ উদযাপন করি আমাদের এই ভিডিওর মধ্যে আজকে আমরা দেখানোর চেষ্টা করব। কিভাবে ঈদের আনন্দগুলো সবার মধ্যে আমরা ভাগ করে নিই। আহ প্রবাসে পরিবারের বাইরে থেকেও সুন্দর ঈদ উদযাপন করি আমরা কিভাবে, ঈদের আনন্দগুলো কিভাবে উপভোগ করি, সেটাই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো সবাই আমাদের সাথেই থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বন্ধুরা, দীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষ করে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বিভিন্ন দেশের মানুষের সাথে একসাথে সমবেত হয়ে একটা ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আমরা ঈদের নামাজ আদায় করলাম। আহ বাংলাদেশের মতো কিন্তু এখানে আত্মীয় স্বজন সবাই মিলেমিশে ঈদ উদযাপন করার কোনো সুযোগ নাই। আহ ছোট্ট পরিবার আমার, আহ আমরা পরিবারের সদস্য যারা রয়েছি আহ তারাই শুধু একসাথে আমরা মিলেমিশে এখানে আহ এখানে এসেছিলাম। আহ এই যে দেখেন সবাইকেই কিন্তু <laughs> সবাইকে কিন্তু দেখা যাচ্ছে। আমরা আসছিলাম, ঈদের নামাজ আদায় করলাম, আহ খুবই ভালো লাগলো। আহ বিভিন্ন দেশের মানুষের সাথে দেখা হলো, বিভিন্ন কালচারের মানুষের সাথে কিন্তু আমরা একই কাতারে দাঁড়িয়ে ঈদ উদযাপন করলাম। এটাই আসলে আমাদের প্রবাসের ঈদ। আহ প্রবাসীদের ঈদ উদযাপনটা এমনই। আহ যারা যারা হয়তো ফ্যামিলি নিয়ে থাকেন তাদের আনন্দটা একটু বেশি হয়, আবার যারা যাদের ফ্যামিলি বাংলাদেশে রয়েছে আহ তাদের ঈদটা কিন্তু আবার একটু অন্যরকম। আহ তো আমরা চেষ্টা করি আহ বিভিন্ন ধরনের আহ সমস্যা এখানে থাকবে বা আহ কর্মব্যস্ততা সবকিছু মিলিয়েই কিন্তু তারপরও আমরা বিভিন্ন ধরনের অকেশন যখনই আসে, বিশেষ করে ঈদগুলোতে আমরা আনন্দ করার চেষ্টা করি। বন্ধুরা, ঈদের নামাজ শেষ করে তো বাসায় যেয়ে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে পরিবারের সাথে একটু বাইরে আসলাম। এই যে আমার তিন ছেলেই কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একসাথে আমাদের খুব একটা বাইরে আসা হয় না বিশেষ কোনো কারণ ছাড়া।
কারণ এতটাই কর্মব্যস্ততা থাকে যে একসাথে আসলে কখনোই কিন্তু বাইরে আসার সুযোগ হয় না। তো আজকে একটু সময় পেয়ে গেলাম ঈদের দিন। এইভাবেই আসলে আমরা বিদেশে যারা থাকি, দেশের বাইরে যারা অবস্থান করি, তাদের কিন্তু সময়টা কেটে যায় কাজের মধ্যে দিয়ে। তারপরেও বিভিন্ন ঈদ বা যে কোনো একটা অকেশনে কিন্তু টুকটাক মাঝে মধ্যে বাইরে যাওয়া হয়। সেই উপলক্ষে আমরা আজকে এসেছি আহ আল ওয়াকরা আল জুনুব স্টেডিয়াম পার্ক, যেটা পার্ক স্টেডিয়াম পার্ক বলে এটাকে। তো এখানে আসলাম। এই জায়গাটা অনেক খোলামেলা, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই খুবই একটা আদর্শ একটা জায়গা। এখানে বাচ্চারা খেলতে পারে। ওই যে আমার দুই ছেলে, ওরা ঘোরাঘুরি করছে, ছোটাছুটি করছে। তো এরকমই কিন্তু আমাদের সময়টা কেটে যায়। পাশাপাশি আহ পরিবারকেও তো কিছুটা সময় দেওয়া আসলে দরকার। আহ সবকিছু জানার পরেও আসলে পরিবারকে সময় দিতে পারি না কর্মব্যস্ততার কারণে। আহ এভাবে আমাদের ঈদের ঈদ উদযাপন আমরা করে থাকি। আমাদের কোনো এখানে তেমন কোনো আত্মীয় স্বজন নেই। বাংলাদেশে যারা রয়েছেন তাদের তো অনেক আত্মীয় স্বজন রয়েছে, একজন আরেকজনের বাসায় ঘুরতে যায়, আহ তারা আবার নিজেদের বাসায় ঘুরতে আসে। এভাবেই কিন্তু সবার মধ্যে ঈদের আনন্দগুলো কিন্তু ভাগ করে নেওয়া যায়। কিন্তু এখানে কিন্তু আসলে এই সুযোগটা পাওয়া যায় না। আহ তো পরিবার নিয়েই, পরিবারের সদস্য যারা আমরা আছি, এরাই মজা করি, এরাই ঘুরতে যাই, এরাই বাইরে ঘোরাফেরা করি। এতটুকুর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকতে হয়। তারপরেও ভালো লাগে আমরা যারা পরিবার নিয়ে দেশের বাইরে যারা থাকি, আহ অন্তত যারা ব্যাচেলর রয়েছেন তাদের থেকে অন্তত কিছুটা হলেও আমরা একটু স্বস্তিতে থাকি বা একটু ভালো থাকার চেষ্টা করি। কারণ যারা ব্যাচেলর রয়েছেন তাদের কিন্তু অনেক কষ্ট নিয়ে তারা ঈদ ঈদ উদযাপন করে। কারণ পরিবার সবাই বাংলাদেশে থাকে, তখন কিন্তু একটা মনের মধ্যে একটা চাপা কষ্ট কিন্তু থেকে যায়। আর আমরা যারা ফ্যামিলি নিয়ে থাকি, কিছুটা হলেও আত্মীয় স্বজন না থাকলেও নিজের পরিবারের সদস্যগুলো থাকার কারণে আমাদের কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে আরো বিভিন্ন জায়গাতে ঘুরতে যাব, তা সেগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, কিভাবে আমরা আমাদের ঈদুল ফিতর ঈদের দিন আমরা কিভাবে উদযাপন করলাম, ঈদের পরের দিন কোথায় যাই, তারপরের দিন কোথায়, মানে ঈদের ছুটিগুলো আমরা কিভাবে উদযাপন করি, আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, এখন আমরা রয়েছি আল জুনুব ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের সামনে। এই যে দেখেন, এটার পাশে কিন্তু কিডস জোন রয়েছে, বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে। আমরা পরিবার নিয়ে এখানে এসেছি। এই যে আমার ছেলেরা দেখতে পাচ্ছেন, ওরা অনেক কিন্তু মজা করছে। আসলে খুবই ভালো লাগে বাচ্চারা যখন হ্যাপি থাকে, তখন কিন্তু আমরা আমাদের প্যারেন্টস এর অনেক ভালো লাগে। আহ সাধারণত ওদেরকে নিয়ে আসতে পারি না, আজকে নিয়ে আসতে পেরে একটু ভালো পরিবেশে আনতে পেরে আমাদের কিন্তু খুব বেশি ভালো লাগছে। দেখেন কতটা মজা করছে। এখানে কিন্তু জায়গাটা অনেক সুন্দর, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে জায়গাটা অনেক খোলামেলা। আহ আমরা যখন এসেছিলাম এখানে খুব একটা বেশি মানুষ দেখি নাই। আস্তে আস্তে যতটা বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে যাচ্ছে তত কিন্তু মানুষের উপস্থিতি আহ লক্ষণীয় মাত্রায় কিন্তু বেড়ে যাচ্ছে। বিশাল বড় এরিয়া নিয়ে এই পার্ক স্টেডিয়াম আল জুনুব। আমরা এখন রয়েছি কিডস সেকশনে, বাচ্চাদের খেলার জায়গা। এই যে আমার সামনেই দেখতে পাচ্ছেন আল জুনুব স্টেডিয়ামের বিশাল বড় গ্যালারি। আরো আমরা আরো বেশ কিছু লোকেশনে যাব, আপনাদেরকে দেখাবো আহ কিভাবে আমরা ঈদ উদযাপন করে থাকি প্রবাসের বুকে, সেটাই আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আহ, বেশ কিছু রাইডস কিন্তু রয়েছে। এই এই যে বাচ্চারা অনেক মজা করছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি আমার ছোট ছেলেটাকে কোলে নিয়ে আছি, আসলে অনেক ছোট, যার কারণে এদের সাথে অ্যাটেন্ড করতে পারছে না। বড় হলে ইনশাল্লাহ তিন ভাই একসাথে খেলা করবে। অসংখ্য মানুষের উপস্থিতি কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। বিশেষ করে আমার মনে হচ্ছে ছোট বাচ্চারা আরো বেশি উদযাপন করে। আমরা বড়রা যারা, আমাদের আসলে আমাদের ঈদের আনন্দ একরকম, বাচ্চাদেরটা অন্যরকম। আহ বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম আল ওয়াকরা পাবলিক পার্কের মধ্যে। এখানে এসে আমরা মোটামুটি অবাকই হয়েছি যে এত মানুষের উপস্থিতি যে আজকে হবে, এটা আসলেই মানে কল্পনাতীত। আমরা অন্যান্য সময় যখন আসি এখানে পশু পাখি ছাড়া আর অন্য কিছু কিন্তু খুব একটা দেখা যায় না, দু একজন মানুষ সাধারণত ঘুরতে আসে। এটা আমাদের বাসার খুবই পাশে। এই জায়গাটার যে অ্যাকচুয়ালি এতটা ডিমান্ড রয়েছে, এটা আসলে আজকে না আসলে বুঝতে পারতাম না। অসংখ্য মানুষের উপস্থিতি হয়েছে। ইভেন আমরা এখানে পার্কিংই পাচ্ছি না, মানে পাচ্ছিলাম না। দীর্ঘ সময় কিন্তু দাঁড়িয়ে থেকে তারপরে একটা পার্কিং পেয়েছি গাড়ির জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মনে হচ্ছে যে একটা মানে বাংলাদেশে যেমন মেলা হয় ওইরকম একটা অবস্থা। আহ, অসংখ্য দেশের মানুষ কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন কালচারের মানুষ কিন্তু এখানে রয়েছে। আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, অ্যারাবিয়ান, পাকিস্তানি, এছাড়াও বিভিন্ন ইউরোপ আমেরিকারও বিভিন্ন দেশের লোকজন কিন্তু উপস্থিত। যারা মুসলিম যারা রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন পরিবার নিয়ে, বেশিরভাগই পরিবার নিয়ে এসেছেন। কিছু ব্যাচেলর লোকজনেরও কিন্তু দেখা যাচ্ছে, কারণ এই জায়গাটার সবারই অ্যাক্সেস রয়েছে, যেহেতু এটা একটা পাবলিক পার্ক। তবে ঈদের দিনের জন্য শুধু ফ্যামিলির জন্য হলে সব থেকে বেশি ভালো হতো, তো তারপরেও ভালোই লাগছে। আর সব থেকে পজিটিভ বিষয় হচ্ছে যে এত কোলাহল থাকলেও, এত বেশি মানুষের উপস্থিতি থাকলেও কিন্তু এখানে নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। আহ সিকিউরিটি রয়েছে ভিতরে, আহ সবাই কিন্তু, এবং সবাই কিন্তু সবকিছু মেনটেন করে চলে। দেখতে পাচ্ছেন আমার ছেলেগুলো <laughs> অনেক খেলাধুলা করছে, ওরা অনেক এনজয় করছে।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন ছোট বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করছে। আসলে ঈদটা তো মূলত তাদেরই, আমরা যারা বড় যারা আমাদের তো দায়িত্ব অনেক, আমরা আসলে সেইভাবে আগের মতো আর ওইভাবে উদযাপন করতে পারি না। ওদের ভালো লাগলেই ওইটাই আমাদের ভালো, ওদের খুশি দেখতে পারলেই আমাদের ওইটা ভালো লাগে। যার কারণেই আমরা পরিবার সহ আজকে আসলাম। আর আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশে কেমন ঈদ হয়, ঈদ উদযাপনটা কেমন হয়, আর বিদেশের মাটিতে ঈদ উদযাপন কেমন হয়। এই ভিডিওর মাধ্যমে তারই একটা পার্থক্য কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমরা বন্ধুরা আমরা এখন যেখানে রয়েছি আল ওয়াকরা পাবলিক পার্ক, এটা ভেঙে আবার নতুন করে সংস্কার করা হয়েছে। আমার সামনে একটা বিশাল বড় একটা পুল দেখতে পাচ্ছেন। এই পুলের কারণে কিন্তু এটা সৌন্দর্যটা অনেকটাই বেড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু ঘুড়ি উড়াচ্ছে অনেকে। এখানেও কিন্তু সেই বাংলাদেশের মতো কিন্তু ঘুড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন ভাবে আহ বাচ্চারা সহ বড়রা সবাই কিন্তু আহ এখানে আনন্দ করছে, ঈদ উদযাপন করছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আহ তারপরে লোকজনের কোলাহল থাকে না বেশিরভাগ সময়। এখন লোকজনের উপস্থিতিতে আমার মনে হচ্ছে পরিবেশটা আরো বেশি মানে অ্যাট্রাকটিভ হয়ে গেছে এখানকার। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগছে। আহ আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে বিদেশের মাটিতে পরিবার নিয়ে আমরা কিভাবে ঈদ উদযাপন করে থাকি।
Wow! Wow, wow, wow! Wonderful! Just amazing.
বন্ধুরা, আপনারা আতশবাজির উদযাপন দেখলেন। কাতারের বিভিন্ন জায়গাতে কিন্তু ঈদ উপলক্ষে এটির আয়োজন করা হয়েছে। এটাকে কেন্দ্র করে কিন্তু মানুষের ব্যাপক ভিড় আপনারা দেখতে পেয়েছেন। আহ একটা জাঁকজমক একটা অবস্থা কিন্তু তৈরি হয় যখন আতশবাজিটা ফোটানো হয়, ফায়ার ওয়ার্কস বলে যেটাকে। আহ এটা কিন্তু আগামী আরো দুই দিন চলবে, টোটাল তিন দিন। তো আমরা এটা উপভোগ করলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এতটা ভিড় ঠেলে যতটা অনেকটা কষ্ট করেই কিন্তু এটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এখন আমরা এখানে আমরা এখন রয়েছি যেটা, এটা হচ্ছে ওয়াকরা ওল্ড souq.
souq অর্থাৎ মার্কেট, এটা আপনারা জানেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের বাংলাদেশে যেমন গ্রাম্য মেলা হয় বা শহরে বিভিন্ন ধরনের মেলা হয়, মেলার মতো কিন্তু এখানে একটা জাঁকজমক একটা পরিবেশ তৈরি হয়েছে। অসংখ্য মানুষের উপস্থিতি এখানে রয়েছে। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা রয়েছে, বিনোদনের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আহ ঈদের ঈদ ছাড়া কিন্তু আসলে এত মানুষ একসাথে সমবেত হওয়ার কোনো সুযোগ নাই। এখানে সবাই কর্মব্যস্ততা রয়েছে, সবারই সবারই কিন্তু কাজের অনেক প্রেশার থাকে। ঈদ উপলক্ষে কিন্তু সবাই বিভিন্ন দেশের মানুষ একসাথে আহ এই আনন্দগুলো কিন্তু উদযাপন করছে, ঈদের আনন্দ। আমরা এই আল ওয়াকরা ওল্ড সুকের বিভিন্ন আকর্ষণীয় জায়গাগুলো আপনাদেরকে এখন কিছুটা হলেও ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে অনেক জায়গাতে অ্যাক্সেস নাই, কারণ শুধু ফ্যামিলি ফ্যামিলি আমার সাথেই ছিল, ওদেরকে বাসায় রেখে এসেছি, কারণ এখানে প্রচন্ড ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে আসাটাও খুবই কষ্টের, যার কারণে আমরাই এসেছি আজকে। তো যেখানে যেখানে অ্যাক্সেস রয়েছে আমরা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাতারে মানুষ কিভাবে ঈদের আনন্দগুলো উদযাপন করে থাকে এবং কিভাবে একসাথে বিভিন্ন কালচারের মানুষ সমবেত হয় সেটা দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
ഇതിനെല്ലാം അറിയാം അറിയില്ല. അതിന് പതിനായിരം പതിനായിരം ഫിറോസിന്റെ ഫിഷറിന്റെ
বন্ধুরা, সারাদিন আমরা কি কি করলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সেই ভোর পাঁচটা পনেরো মিনিটে ঘর থেকে বের হয়েছিলাম ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে। ঈদের নামাজ শেষ করে তারপরে ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলাম। মাঝে ঈদের নামাজের সময় কি কি করেছি সেটা আপনাদেরকে দেখিয়েছি। এখানে ঈদগায় কিভাবে নামাজ আদায় করা হয় সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আহ, তারপরে ফ্যামিলি নিয়ে বাইরে গিয়েছি, ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করেছি। সারা বছর কিন্তু যথেষ্ট পরিমাণে প্রেশার থাকে, কাজের প্রেশার, যার কারণে ফ্যামিলিকে আসলে সেভাবে সময় দেওয়া হয় না। কিন্তু ঈদের দিন ছুটি রয়েছে, সবাই মিলে অনেক আনন্দ করলাম। এটাই আমাদের প্রবাসীর ঈদ। প্রবাসে কিন্তু আহ এর থেকে আর বেশি কিছু করার আসলে সুযোগ নেই। ভিন্ন ভাষা, কালচার, সংস্কৃতি সবকিছু কিন্তু ডিফারেন্ট এখানে। সমস্ত কিছু উপেক্ষা করেও আমরা আমাদের আনন্দগুলো এই সমস্ত এই সমস্ত বিদেশি কালচারের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করি এবং আমাদের ঈদের আনন্দগুলোকে তাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। তো আমরা সারাদিন বিভিন্ন জায়গাতে ঘুরলাম, বেশ ভালো লাগলো। কিন্তু তারপরেও মনের মধ্যে একটা চাপা কষ্ট কিন্তু অবশ্যই রয়েছে, কারণ আমাদের সবকিছুই তো রয়েছে বাংলাদেশে। বাংলাদেশে আমাদের আত্মীয় স্বজন, আমাদের ফ্যামিলির বেশিরভাগ মানুষই কিন্তু বাংলাদেশে থাকে। এখানে যদিও আমরা ফ্যামিলি নিয়ে থাকি, তারপরেও কিন্তু আমাদের মন পড়ে থাকে আসলে বাংলাদেশে। আমাদের আজকে ঈদের দিন আর বাংলাদেশে আগামীকাল। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আহ বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কাতারে বা প্রবাসের বুকে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ বাঙালি কিন্তু আমরা এইভাবে থাকি, বাংলাদেশিরা। আহ সবারই কিন্তু ঈদের আনন্দটা এভাবেই কেটে যায়। Eid আসে, Eid যায়, আসলে আমাদের আনন্দগুলো কিন্তু আর বাংলাদেশে যারা ঈদ উদযাপন করে তাদের মতো আর হয় না। আমরা চেষ্টা করি তারপরও আহ সংকীর্ণতার মধ্যে থেকেও যতটা পারা যায় ঈদের আনন্দগুলো আহ উপভোগ করার। কিন্তু এই আনন্দগুলোই যদি আমরা দেশের মানুষের সাথে, আত্মীয় স্বজন, ফ্যামিলির অন্যান্য মেম্বার সবাই সবাইকে নিয়ে যদি উদযাপন করতে পারতাম তাহলে কিন্তু অবশ্যই আরো অনেক বেশি ভালো হতো। তো আমরা যারা প্রবাসে থাকি, আমার মতন আহ হাজার লক্ষ প্রবাসীদের মনে একটাই কষ্ট কিন্তু সবসময় রয়ে যায়, যে কিভাবে আসলে আমরা দেশের মানুষকে অনেক মিস করি। এখান থেকে দেশের মানুষের কথা কিন্তু খুবই মনে পড়ে, যে এদেরকে নিয়ে যদি আমরা উদযাপন করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। যাক, তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকর, আমরা ভালো আছি, সুস্থ আছি। এখানে সৎভাবে হালাল উপায়ে কিছু টাকা উপার্জন করার সক্ষমতা আল্লাহ দিয়েছেন। তো চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার, দেশের মুখ উজ্জ্বল করার চেষ্টা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নতুন চ্যানেল Nazmul the great, এটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের কমেন্ট করে আমাদেরকে হেল্প করবেন যেন আমরা আমাদের ভিডিও কোয়ালিটি আরো বেশি ইমপ্রুভ করতে পারি। এটাই আপনাদের কাছে প্রত্যাশা থাকবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের উৎসাহ উদ্দীপনা আমাদেরকে সামনে এগিয়ে যেতে আরো অনেক বেশি সাহায্য করবে। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশিদের কালকে, বাংলাদেশের মানুষের কালকে ঈদ, বাংলাদেশে ঈদ উদযাপন করেন আপনারা, ভালো থাকেন সবাই আর আমাদের জন্য দোয়া করেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।